নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা, আমি রিমা রায়। হরিণঘাটা থেকে উদ্ধার লক্ষাধিক টাকার বেআইনি বাজি, গ্রেপ্তার এক। দীপাবলির আগের মুহূর্তে নদিয়া জেলার হরিণঘাটা থানা এলাকা থেকে লক্ষাধিক টাকার বেআইনি বাজি উদ্ধার করল হরিণঘাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ও শুক্রবার সকাল থেকে বড়জাগুলি ও হরিণঘাটা ব্লকের একাধিক এলাকায় হানা দিয়ে লক্ষাধিক টাকার বেআইনি বাজি বাজেয়াপ্ত করল হরিণঘাটা থানার পুলিশ। বেআইনি এই বাজি মজুত করার অপরাধে গ্রেপ্তার করা হয় একজনকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তি আনুমানিক বছর 35-এর অমিত শীল, হরিণঘাটা থানার অন্তর্গত লাউপালা অঞ্চলের বাসিন্দা। তাকে গ্রেপ্তার করে তদন্ত করছে হরিণঘাটা থানার পুলিশ। রিপোর্ট দীপক কুমার মুস্তাফি ও গৌর ঘোষ।
আসো, এই রবিদা একটা পারফেক্ট ছেলে। ওই লোকটা নিয়ে আসো তো দোকান বন্ধ করার জন্য। তো এরকম কেস জীবনে দেখিনি আমি। এক ওই করতে
হ্যাঁ, এটাই তো ভালো না তো মোবাইল।
হ্যাঁ, এক এরকম কেস জীবনে কোনো দিন দেখিনি।
অটো এসছে কি একটা গাড়ি ভাড়া করেছে?
ওটা পুজোর মধ্যে কভার হবে না। একটা তাহলে ওটা হচ্ছে তপন মজুমদারের ওইখানে জল। আচ্ছা, ওই একটাই তুমি বুক করো, অন্তত খিচুড়ির জন্য লাগবে। ওটা জল দিয়ে, ওটা হচ্ছে ওই তপন মজুমদারের জলের যে ইয়ে আছে ওখান থেকে জল দিয়ে পাঠাতে হবে।